কাকা, আপনার কোনটা গরু? এটা কত যাচ্ছেন?
গরু পছন্দ নাকি দেয়?
হুম,
গরু পছন্দ নাকি দেয়?
বাড়িতে পালছেন? বাড়ি। এটা হচ্ছে গরুকে বাতাস খাওয়ানো হচ্ছে। ভাই, এই গরু কি আপনার? হ্যাঁ, ফ্যানের ব্যবস্থাও করছেন ওদের জন্য? সব আছে। নিজে পালতেন না আপনারা কিনে আনছেন? কয়টা আনছেন? দুটো, তিনটা। কত করে চাচ্ছেন এগুলো? 1,60,000, 1,80,000, 1,70,000। শুধু গরু নয়, এই জায়গায় বিভিন্ন আকৃতির পর্যাপ্ত ছাগলও এসেছে এই হাটে। চাচি, এটা কি নিজের বাড়ির? হুম, কত হলে বিক্রি করবেন? 15,000। এই দুইটা আপনাদের? এই যে একজন নারী বিক্রেতা, সম্ভবত মা ছেলে, তারা দুটা ছাগল নিয়ে আসছে। এই যে আরেকটা সুন্দর ছাগল আছে এখানে।
ইন্ডিয়ান কলে সিন্ধি সিন্ধি।
গরুর হাটে আরেক গরু আইছে। ভাই, আপনার অনুভূতি বলেন।
আমি গরু হলে আমার বন্ধু হলো বড় গরু, আমি ছোট গরু।
গাগো দিস না। হাটে পর্যাপ্ত গরু, তার থেকেও পর্যাপ্ত মানুষ।
কত গরু কত ক্রেতা। প্রচন্ড গরম থাকায় যেমন এখানে শরবত বিক্রি হচ্ছে, একইভাবে এই যে গরুকে ঠান্ডা রাখার জন্য পানি দিয়ে ভিজায় একই সাথে পরিচ্ছন্ন রাখা এবং তাকে ঠান্ডা রাখার চেষ্টা করছে। শুধু গরু না, এখানে মোটামুটি একটা মেজবানি আয়োজন, এই যে খাওয়া দাওয়া, যে অনেকেই গরু নিয়ে যাচ্ছে।